আমি আজকে চিকেনের সলিড পিস দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। আমার এই রেসিপিটা বানানোর জন্য এখানে লাগছে বোনলেস চিকেন, মানে চিকেনের সলিড পিস। আর এর জন্য লাগছে সামান্য পরিমাণে নুন আর কয়েকটা রসুন আর আদা। এখানে আমাদের আদা রসুন কিন্তু থেতা করা হয়ে গেছে। এটাকেও আমি চিকেনটাকেও এখানে থেতা করে নিচ্ছি একটু। এখানে আমি একটা বাটিতে দিয়ে দিয়েছি জল, আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা, বোনলেস চিকেনটা। আর দিয়ে দিচ্ছি এখানে ওই যে গার্লিক আর জিঞ্জার যে থেতা করে রেখেছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি নুন। এবার চিকেনটাকে আমি বয়েল করে নিয়েছি। এবার চিকেনটাকে আমি অল্প করে এপিট ওপিট করে সেঁকে নেব। আমি ঠিক এরকমভাবে এপিট ওপিট করে দু পিঠ সেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নেব কয়েক টুকরো আদা, কয়েকটা রসুনের টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার টুকরো। এবার নিয়ে আমি এটাকে ভালো করে একটা গ্রাইন্ডার পটের মধ্যে নিয়ে নেব। নিয়ে এটাকে ভালো করে বেটে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এখানে আমি চিকেনটা বেটে ঠিক এরকম বেটে নেওয়ার পর জিনিসটা ঠিক এরকম হবে। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো। আমার এখানে পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেটে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধু এটা আমি রঙের জন্য এখানে ব্যবহার করছি। আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে এবার এটাকে আমি আস্তে করে গ্যাসটাকে সিমে দিয়ে ভালো করে নেড়ে নেব।
আমার এখানে চিকেন ভর্তা রেসিপিটা একদম রেডি। এটা কিন্তু বন্ধুরা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরাও আর দেরি না করে এই রেসিপিটা বাড়িতে চটপট তোমরাও বানিয়ে ফেলো। তো আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।
বর্ষাকালে অনেক সময় আমরা নুনের পটে যে নুন রাখি, নুন কিন্তু একদম গলে যায়। আর এই গলে যাওয়া নুনকে ঠিক রাখতে, যাতে নুনটা না গলে যায়, সেই জন্য আমরা কিন্তু একটা ছোট্ট ব্যবস্থা নিতে পারি। এর জন্য আমরা হয় নুনের পটে কয়েকটা নুনের পটে নুন রাখার আগে সেখানে কয়েক টুকরো চাল, যে কোনো চাল, সেদ্ধ চাল, আতপ চাল, যেটা তোমাদের ঘরে থাকবে সেই চালটাই তোমরা যদি নুনের পটে রেখে দাও, তাহলে তারপরে নুনটা রাখো, তাহলে কিন্তু নুন একদমই গলবে না। অথবা এটাকে তোমরা একটা পুঁটলির মধ্যে সুতো দিয়ে বেঁধে সেলাই করেও রাখতে পারো, তাতে করেও কিন্তু একই রকমভাবে তোমরা উপকার পাবে, নুন একদম গলবে না। আমার আজকে রান্নাঘরে এটাই টিপস।